I actually did some of my cricket training over here, much to Papa's dismay, because he was so scared that I would break through a window or ruin some of the walls, which I did, but I won't tell you where. Now I want to take you to a very special place. Welcome to the second floor of my home. This corridor space connects one half of the house to the other, and I think a great way to utilize this space is to just dig up all of your old pictures and put them in pretty frames and organize them on the walls, because now you have a wall that showcases your family's history. It's great memorabilia, and honestly, I don't think any painting can recreate the emotional value of a photo. Honestly, it's a place that I find myself in a lot more than one would expect, because it's just a great way to reminisce about different memories that the family's had and our whole journey, where we've come from, where we intend to go. You can see the evolution of our relationships and that family
Hi, hello, hello.
This is an exact one-to-one replica of what the house used to look like.
কোথায় নাজিরহাট?
Aesthetic of all of this furniture is obviously very different from the furniture of the other floors. I like that these cushions, these sofas carry the warmth of our old house into this space. It's a little bit of everything, really. It's many different worlds being meshed into one. This is my bedroom. This is the one thing that I have full control over. It's completely
কোচবিহারে কোথায় থাকো?
warm,
কোচবিহারে না, আমাদের বাড়ি দিনহাটার পরে নাজিরহাটে।
exciting as opposed to like cold And yeah, this is another wall of photos.
Hi Angela.
These are all of the people that matter to me the most in life. Honestly, the only people I need in my life forever.
উফ।
This entire process of moving and moving a house that actually isn't just four walls anymore.
তোমারই
The love that you put
পরশে জীবন। তরকারি গরম করছো? গরম গরম খাইলে ভালো লাগে।
ভাত খাবা না তো?
বনু আমাকে কি দিচ্ছ এগুলো? শরবত? ও ওই সুইট, কি খবর? কিছুই নেই, কিছুই হয়নি খবর। 57 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাই লাইক দিও। হ্যালো, হাই দাদা ডিনার করছে? হ্যাঁ, হাই, হ্যালো।
ভালো। তো সবাই লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন বাটন অ্যাপ্লাই করো বন্ধুরা, আর সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। 70 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো, আর একটা করে লাইক করো। 100 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটনে অ্যাপ্লাই করে মেম্বারশিপের হট ভিডিওগুলো দেখো, আর শর্ট ভিডিওগুলো সবাই দেখে দিও। কেমন আছেন? ভালো আছি। হাই, হ্যালো, কি খবর? কি খবর? সবাই লাইক দাও। 100 জন বন্ধু আছো, মাত্র 3টা লাইক, সবাই লাইক দাও। আমার তুমি কি করছো, কি করো? ওটা লাইক কি হবে? লাইক কমেন্ট করে। আছে আছে, দরকার আছে। দিদি খুব ঘুম পাচ্ছে। আচ্ছা ঘুমিয়ে পড়ো, কালকে লাইভে জয়েন করব। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, ছোট মানুষ ঘুম পেয়েছে, ঘুমাও, গুড নাইট। 91 জন বন্ধুকে অনুরোধ জানাচ্ছি লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো, মেম্বারশিপ হয়ে যাও বন্ধুরা, আর মেম্বারশিপ এর ভিডিও দেখো। হ্যালো, হাই, আপনি কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? একটা লাইক দিয়ে দিও প্লিজ। 83 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। Bye bye bye. 82 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাই নাকি? ভালো লাগছে, thank you. তো বন্ধুরা সবাই একটা করে লাইক দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, জয়েন বাটন অ্যাপ্লাই করো, মেম্বারশিপের ভিডিওগুলো দেখো, সেই সাথে আমার শর্ট ভিডিওগুলো সবাই একটু করে দেখে দাও বন্ধুরা। হ্যাঁ, ডিনার আমার খাওয়া হয়েছে। Good night sister, good night. Hello dear, hello. তো সবাই একটা করে লাইক দিয়ে ফেলো। 61 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমার সবাই লাইক দাও।
তাই নাকি? বাহুবলী, thank you. দাদা খাচ্ছে। দাদা কোথায় বৌদি? দাদা ভাত খাচ্ছে। কি করেন? কিছু করছি না, লাইভ করছি। ঘুমাবো, দেরি আছে। Thank you. তো 10টা লাইক করে দাও বন্ধুরা, প্লিজ 10টা লাইক করে দাও। 45 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। 45 জন বন্ধুকে আমি অনুরোধ জানাচ্ছি, লাইক দাও আর কমেন্টস করো। আমার লাইকের দরকার, তাই লাইক দিতে বলছি। তোমাকেও দীপক, অনেকদিন পরে আসলা। Like done, thank you. তো 57 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন বাটন অ্যাপ্লাই করো। আর 10টা লাইক করে দাও বন্ধুরা, প্লিজ। Like done. তো লাইক দিয়ে আবার তুলে নিচ্ছ কেন বন্ধুরা? প্লিজ লাইক দিয়ে কেউ তুলে নিও না। দাদা কি আর কিছু খায় না? দাদা রাতে আর কিছু খায় না, সকালবেলা খায়। আমি এক রাতে দুবার খাই। একবার লাইভ খাওয়ার আগে খেয়ে দিয়ে লাইভ শুরু করি, লাইভ শুরু শেষ করে আবার খিদে পাই, তখন খাই। তো সবাই লাইক দিয়ে দাও বন্ধুরা। হ্যাঁ, করি তো। 32 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
28 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাই লাইক দাও আর কমেন্টস করো। Hi, hello, hi, hello. সবাই কমেন্টস করো বন্ধুরা। 14 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইক করো। হাই, হ্যালো, বলো। বৌদি বসো প্লিজ। সবাই 10টা লাইক করে দাও বন্ধুরা প্লিজ। Hi, hello.
Hello, hi, hello. 18 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে লাইক দিতে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলছি, জয়েন বাটন অ্যাপ্লাই করতে বলছি। বন্ধুরা প্লিজ সাপোর্ট করো। হাই, হ্যালো, উঠে বসে লাইক করব, লাগবে না তোমার লাইক, তুমি ঘুমিয়ে পড়ো। হাই, হ্যালো, ব্লক করে দিই তোমাকে, বুঝতে পেরেছো? তোমার একটা লাইকে আমার কি হবে বলো? ছোট লোকে আত্মা লাইক করে না, মানুষের লাইভে আসে। Love you, love you too. 19 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো। 18 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইক দাও বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Hello, hi. 14 জন বন্ধুকে অনুরোধ করছি লাইক দিয়ে 10টা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, জয়েন বাটন অ্যাপ্লাই করো। হাই, হ্যালো, কেমন আছো সবাই? আর দুটো লাইক দাও বন্ধুরা। 15 জন বন্ধুর মধ্যে যারা লাইক দাওনি প্লিজ লাইক দিয়ে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
করেছি, thank you.
ওষুধ খাইছো?
না।
সুপারি কই? শেষ।
কোটার মধ্যে আছে ওগুলো, কোটাতে দাও। দিদি, তোমার কি ঘুম আসে না? না, আমার ঘুম আসে না। তো দুটো লাইক দাও বন্ধুরা, 10 করে দাও।
14 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। জুয়েল রানা এখনো ঘুমাওনি? খাবার গরম করে খেয়ে আসলাম। Thank you, গরম করে খাওয়া ভালো।
এই যে ওষুধ চার্জে দিলাম।
কোনটা? আবারও গুড নাইট, thank you, শুভরাত্রি, গুড নাইট। তো সবাই লাইক দাও বন্ধুরা, প্লিজ লাইক দিয়ে দাও। লাইক না দিলে কি হয় বলো? বাংলার বাস আজকে তো খুব ভালো লাগছে। না, লাইক হবে না। কেন লাইক হবে না? তুমি তো কথাই বলো না। কথা বলার জন্য আমি পাগল। লাইক লাইক ডান নাকি? লাইক লাগবে আমার, লাইক লাইক দিয়ে দাও প্লিজ। বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া দেখতে মুখ। তুমি আমার প্রেমের double century. Mixing video. Like তো দিলাম, thank you. আরেকজনের লাইক দিয়ে দাও।
মেসেজ কেউ ডিলিট করো না। 16 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। 16 জন বন্ধুর মধ্যে যে কোনো একজন লাইক দিয়ে 10 করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই। কোচবিহারের রানী কে? কোচবিহারের রানী, বাংলার বাস, তুমি হলে রাজা। 15 জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, জয়েন বাটন অ্যাপ্লাই করো।
তো বন্ধুরা রাখছি, আজকে কাজে ব্যস্ত আছি।